এসএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার্থীরা, আজকে আমরা ষষ্ঠ অধ্যায় তোমাদের এমসিকিউ সাজেশন ভূগোল। তাই ভিডিওটা কেন একটা সম্পূর্ণ দেখবা, কালকে তোমাদের ভূগোল পরীক্ষা। দেখো এখানে এক নম্বরটা হাইড্রো হাইড্রো প্রেশার পেয়ার, এর বাংলা প্রতিশব্দ কি? বায়ুমণ্ডল, বায়ুমণ্ডল। তারপরে নদী, হ্রদ, ভূগর্ভস্থ পানি কোন ধরনের পানির উৎস? এখানে হচ্ছে মিঠা। তারপর পৃথিবীর বৃহত্তম গভীরতম মহাসাগর কোনটি? প্রশান্ত। তারপরে শব্দ তরঙ্গের সাহায্যে সমুদ্রের কি মাপা হয়? গভীরতা। কোন যন্ত্রের সাহায্যে সমুদ্রের গভীরতা নির্ণয় করা হয়? এখানে হচ্ছে প্যাদোমিটার। তারপরে সমুদ্রের তলদেশের ভূমিরূপকে কয়টি ভাগে ভাগ করা হয়? এখানে উত্তর হবে পাঁচ। তারপরে মহীসোপানের সমুদ্রের পানির সর্বোচ্চ গভীরতা কত? তো এটা দেখে আমরা অ্যান্সার দেখো, এখানে উত্তর হবে একশো পঞ্চাশ মিটার। আট নম্বরটা, পৃথিবীর বৃহত্তম মহীসোপান কোথায় অবস্থিত? ইউরোপের উত্তর পশ্চিমে। তারপরে পৃথিবীর গভীরতম মেরিয়ানা খাতটির অবস্থান কোথায়? এখানে উত্তর হচ্ছে প্রশান্ত মহাসাগরে। সমুদ্র স্রোত সৃষ্টিতে সবচেয়ে বেশি প্রভাব বিস্তার করে কোনটি? শীত বায়ু প্রবাহ। তারপরে কোন স্রোতের অনুকূলে পৃথিবীর সর্বাধিক জাহাজ যাতায়াত করে? উত্তর আটলান্টিক। তারপরে ল্যাব্রাডর স্রোত দিয়ে জাহাজ চলাচল করতে পারে না কেন? শীতল স্রোতের জন্য। তারপরে শীতল ও উষ্ণ স্রোতের মিলিত স্থলে কি তৈরি হয়? ভূমিকম্প। প্লাঙ্কটন কোথায় জন্মায়? এখানে হচ্ছে অগভীর মগ্ন চড়ায়। শীতল স্রোতে জাহাজ চলাচলের অসুবিধা কেন? হিমশৈলের জন্য। কেমন? এরপর এগুলো দেখি আমরা। বায়ুমণ্ডলে পানি কি অবস্থায় বিরাজ করে? জলীয় বাষ্প। ভূপৃষ্ঠে পানি কি অবস্থায় আছে? তরল ও কঠিন। পৃথিবীর জলরাশি শতকরা কত ভাগ সমুদ্রে বিস্তৃত? সাতানব্বই। পৃথিবীর পানিকে কত ভাগে ভাগ করা হয়েছে? দুই ভাগে। ভালো করে মনে রাখবা। মহীসোপানের সবচেয়ে উপরের অংশকে কি বলে? উপকূলীয় ঢাল। মহীসোপানের বিস্তৃতি কিসের উপর নির্ভর করে? উপকূল ভাগের বন্ধুরতা। কখন মহীসোপান অধিক প্রশস্ত হয়? উপকূল বিস্তৃত সমভূমি হলে। মহাদেশের উপকূলে পর্বত থাকলে মহীসোপান কেমন হয়? সংকীর্ণ। তারপরে পঁচিশ নম্বরটা, ইউরোপের উত্তরে বিস্তীর্ণ সমভূমি থাকায় উত্তর মহাসাগরের মহীসোপানের আকৃতি কেমন? এখানে হচ্ছে খুবই প্রশস্ত। তো আমরা এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ পঁচিশটা এমসিকিউ দেখলাম, এগুলা থেকে তোমরা অনেকগুলো এমসিকিউ কমন পেয়ে যাবে। আমরা এক এক করে প্রতিটি অধ্যায়ের এমসিকিউ দিব, তাই পর থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।